তামিলনাড়ু তালগাছের জন্য বিখ্যাত স্থানীয় মানুষের জীবনের সাথে জড়িয়ে আছে এই গাছগুলি কিন্তু নির্মাণ শিল্পে তাল কাঠের চাহিদা বৃদ্ধি বেড়ে চলা নগরায়ন ও জলবায়ুর বদল এই সম্পদকে বিপদের মুখে ঠেলে দিয়েছে আগে সমুদ্রের ধারে সব জায়গায় নারকেল আর তালগাছ দেখা যেত কিন্তু এখন রক্ষণাবেক্ষণ কম হওয়ায় অনেক জায়গায় তালগাছের সংখ্যা কমে গিয়েছে প্রাতিজীব এই পরিস্থিতি পরিবর্তন করার অভিপ্রায়ে শুরু করেন ট্যান পাম ফাউন্ডেশন সতেরো বছরের শিক্ষকতার চাকরি ছেড়ে আমি তাল গাছ বাঁচানোর কাজে লেগে পড়লাম তাল গাছ কেন দরকার কেন এদের বাঁচাতে হবে সেসব লেখা প্রচারপত্র বিলি করা শুরু করলাম বিশেষ করে স্কুল এবং কলেজের শিক্ষার্থীদের জন্য মানুষ আমার কথা বুঝতে শুরু করলো আমার সঙ্গে যুক্ত হলো আদাব আদম আকাল্লামে এনারা কাইগর সংরক্ষণের জন্য জনসচেতনতা খুবই জরুরি এঞ্জেল ফিলিক্স বছর ধরে এই শিক্ষিকার সঙ্গে কাজ করছেন স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলছেন এই গাছগুলোর গুরুত্ব নিয়ে সমাজ জীবন এবং স্থানীয় পরিবেশের জন্য সুনামির সময় তাল গাছ না থাকার কারণে ছোট ঢেউ ও ঝুপড়ি অবধি চলে এসেছিল வேர்ல சேமிக்கப்படுகிறது நம்ம நிலத்தடி நீரனுடைய மட்டத்தை அது அதிகரிக்கிறது প্রাতিজিন ও তার দল একশোরও বেশি বীজ রোপণ উৎসবের আয়োজন করেছেন স্কুল ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে হাইওয়ে আর উপকূল বরাবর গাছ রোপণ করেছেন তিনি তার কাজ অনলাইনে শেয়ার করেন এবং প্রদর্শনী ও ওয়েবিনারের মাধ্যমে তাল গাছ রোপণ ও সংরক্ষণে মানুষকে উৎসাহ দেন বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে তিনি মানুষকে বিশেষ করে নারীদের তাল ভিত্তিক হস্তশিল্প থেকে কিভাবে জীবিকা নির্বাহ করা যায় তা শেখান রামনাথের তুতুগুড়ি সাইলগুড়ি তামিলনাড়ুর বিভিন্ন জেলায় অনেক ছোট ছোট ব্যবসায়ীরা ভিত্তিক পণ্য তৈরি করে আমরা তাদের থেকে জিনিস কিনে স্কুলে কলেজে বিনামূল্যে বিলি করে সচেতনতা বাড়াই তাল থেকে বানানো জিনিসের মেলাও আয়োজন করি তাদের থেকে জিনিস কিনে বাজারে বিক্রি করে কারিগরদের আয়ের ব্যবস্থা করি। করেই চেনেন। যাতে তাল চাষিরা আরো বেশি রোজগার করতে পারেন তাই তিনি তাল শাঁস ও তালের রসকে আরো জনপ্রিয় করতে চান তবে তিনি রাজ্য সরকারের আরো সহযোগিতাও চান প্রতিবেশী রাজ্যগুলির সরকার তালগাছ আর তা থেকে তৈরি জিনিসকে অনেক বেশি গুরুত্ব দেয় আমরাও একই রকম সাহায্য পেলে তালগাছের উপর নির্ভরশীল মানুষজন আরও বেশি আয় করতে পারবেন আরও অনেকে এই কাজ করতে আসবেন আমি এটাই বিশ্বাস করি তামিলনাড়ুর রাজ্যবৃক্ষ এই এই তাল জীবন বাঁচায় জল সঞ্চয় করে কর্মসংস্থান তৈরি করে নানা উপায়ে বাসিন্দাদের উপকার করে তাল রাজকন্যা তাই এই গাছ রক্ষার লড়াইয়ে নেমেছেন